আসসালামু আলাইকুম বন্ধু, দেখেন আজকে আমাদের হেড অফিসে আসছে। আমাদের হেড অফিসে আজকে প্রচুর কাজ ছিল। এই যে এটা পাওয়ার গোল্ড হালুয়া, এই যে রেডি ওয়াইফ, এই যে তারপরে এটা শাহি হালুয়া, এই যে রেডি ওয়াইফ এটা, তারপরে কস্তুরি গোল্ড হালুয়া, এই যে সঞ্জীবনী হালুয়া, শাহি হালুয়া এবং বিভিন্ন রকম। এরপরে আছে আপনার এহতেলাম বটিকা, এরকম সমস্ত রকম সমস্ত সমস্যার যত রকম প্রোডাক্ট বা যত রকম ওষুধ বলেন ন্যাচারাল ভাবে সবকিছু আমাদের কাছে পাবেন। আমাদের আজকে মনে করেন সব কারখানা থেকে অফিসে আসছে, অফিস থেকে এখান থেকে মনে করেন যে আলাদাভাবে সব গোছন বিভিন্ন বিভাগে বিভাগে এগুলো চলে যাবে ইনশাআল্লাহ। আমাদের সাথে যারা কাজ করতে চান তাদেরকে বলতেছি, সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে আয়ুর্বেদিক ট্রেনিং করানো হবে। আয়ুর্বেদিক ট্রেনিং করলে আপনারা শিখতে পারবেন কিভাবে রেডি ওয়াইফ তৈরি করতে হয়, শিখতে পারবেন কিভাবে গুড বডি হালুয়া তৈরি করতে হয়। আমাদের ক্লাসটি করলে শিখতে পারবেন কিভাবে পাওয়ার গোল্ড হালুয়াটা তৈরি করতে হয়, কিভাবে কস্তুরি গোল্ড তৈরি করতে হয়, কিভাবে এহতেলাম ঘটিকা তৈরি করতে হয়, কিভাবে রেডি ওয়াইফ তৈরি করতে হয়, কিভাবে শাহি হালুয়া তৈরি করতে হয়, কিভাবে রিয়েল নাইট ক্রিম তৈরি করতে হয়। এটা কিন্তু একদম মনে করেন যে সমস্ত বাবাজিদের ধ্বজা শেষ তাদের জন্য খুবই কার্যকারী। এরপরে কিভাবে রিয়েল রাজমণি বটিকা তৈরি করবেন, এছাড়াও আরো অসংখ্য প্রায় মনে করেন 30-40টা প্রোডাক্ট আমাদের কাছে আমাদের কোম্পানিতে আছে। এই সমস্ত প্রোডাক্টগুলো আপনাকে সম্পূর্ণ ফ্রিতে তৈরি করা শেখানো হবে এবং পাশাপাশি আপনি এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে প্রতি মাসে 25-30 হাজার টাকা ইনকাম করবেন কিভাবে, সমস্ত প্রসেসিং ইনশাআল্লাহ আমরা শিখাই দিব আমাদের কোম্পানির পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রিতে। আপনি তাও শিখবেন আপনার ঘরে বসে অনলাইনের মাধ্যমে আপনার মোবাইল ফোন দ্বারা, এবং ব্যবসাটাও করবেন আপনার মোবাইল ফোন দ্বারা। আর যদি এভাবে ব্যবসা করতে পারেন ইনশাআল্লাহ অনায়াসে যদি আমাদের পরামর্শ নিয়ে আপনি কাজ করতে পারেন এবং আমাদের প্রশিক্ষণটা আপনি সুন্দরভাবে নিতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো প্রতি মাসে 25 থেকে 30 হাজার টাকা আপনি অনায়াসে ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তাই যারা কাজ করতে চান, যারা প্রশিক্ষণ নিতে চান, যারা সুস্থ হতে চান, তাদেরকে বলবো দেরি করবেন না, এখন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে কথা বলুন এবং প্রশিক্ষণ শুরু করে দিন।